বড় খবর কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য। দুই হাজার পঁচিশ সালের একত্রিশে আগস্ট থেকে ফেসবুক চালু করতে যাচ্ছে একদম নতুন একটি system, content monetization program C M P, যা অনলাইনে ক্রিয়েটরদের আয়ের ধরন পুরোপুরি পাল্টে দিতে পারে। আর রিলস বোনাস অ্যান্ড রেভিনিউ স্প্লিটের মতো আলাদা আলাদা প্রোগ্রাম সামলানোর ঝামেলা নেই। সবকিছু একত্র হয়ে যাবে একটি সহজ, গতিময় হবে, যা মনিটাইজেশনকে করবে আরো সহজ, দ্রুত আর সম্ভবত ন্যায্য। আর এখানেই কেন এত হাইপ? সহজ এন্ট্রি পয়েন্ট। ক্রিয়েটরদের কমিউনিটিতে গুঞ্জন চলছে যে ফলোয়ারের শর্ত নেমে আসতে পারে মাত্র পাঁচ হাজারে। ফ্যাক্ট চেকার জেল নেই আর। মেটা বলছে তাদের বিতর্কিত ফ্যাক্ট চেকিং ফিচারগুলো বাদ দেওয়া হচ্ছে, আর মডারেশন হবে মূলত কমিউনিটি ইনপুটের উপর ভিত্তি করে। কম বিধিনিষেধ। ধারণা করা হচ্ছে ক্রিয়েটররা এখন সংবেদনশীল বা এসডি বিষয় নিয়েও কথা বলতে পারবেন ডিমনিটাইজেশনের ভয় ছাড়াই। বৃহত্তর সুযোগ। এমনকি রাজনীতি বা ধর্মের মতো ট্যাবু বিষয়ও এখন থেকে বিজ্ঞাপনের আয়ের আওতায় আসতে পারে। পুরনো পোস্টের দ্বিতীয় জীবন। যেসব কন্টেন্ট আগে মনিটাইজড হয় নাই, সেগুলোও এখন থেকে আয় করতে পারবে। ফিলিপাইন সহ সারা বিশ্বের ক্রিয়েটরদের জন্য এই আপডেট মানে হচ্ছে আরো বেশি সুযোগ, কম ঝামেলা আর হুটহাট ডিমনিটাইজেশন ভয় না পেয়ে সত্যিকারের কন্টেন্টে মনোযোগ দেওয়া। গুরুত্বপূর্ণ, মেটা কিছু আপডেট নিশ্চিত করেছে, তবে অনেক তথ্য এখনো লিকস আর কমিউনিটির আলোচনার উপর ভিত্তি করে। অফিসিয়াল গাইডলাইন আসবে লঞ্চের সময়ের কাছাকাছি। কিন্তু একটাই বিষয় পরিষ্কার, একত্রিশে আগস্ট থেকে শুরু হচ্ছে নতুন অধ্যায়। প্রফেশনাল ড্যাশবোর্ড চেক করুন, কারণ ফেসবুক আয় করার নিয়ম আর কখনো আগের মতো থাকবে না।